আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার ভিডিও দেখে সবাই ভাবছেন যে ককাটেলগুলো একটা ছোট্ট খাঁচায় নিয়ে কী করছি, তাই না? এটা হচ্ছে আমার নিচে যে ককাটেল পাখির জোড়া ছিল তাদের তিনটা বাচ্চা হয়েছে, তার মধ্যে কিন্তু একটা অ্যালবিনো। আর আপনারা সবাই জানেন অ্যালবিনো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, পুরো হোয়াইট কালার। তো ভাবলাম চলে যাবে যেহেতু লাভবার্ডের সাথে একটু দেখা করাই দিই, তাই লাভবার্ডের খাঁচার সামনে নিয়ে বসে আছে যে শেষ দেখাটা না হয় হয়ে যাক। তো লাভবার্ড তো এদের দেখে ভয়তে একেবারে খাঁচার সাথে দেখেন জোড়া লেগে গেছে, মনে হচ্ছে কি যেন দৈত্য দানব দেখে ফেললো, এমন একটা অবস্থা। তো যাক, কি আর করার, আমারও অনেক খারাপ লাগছে, এতদিন ধরে পালা পাখি আজকে সেল করে দিলাম, নেক্সট টাইম আবারও দিবে ইনশাল্লাহ। তো বারান্দায় বসে আছি, ফ্যানটা পরিষ্কার করছি। ফ্যানটা দুর্ভাগ্যক্রমে একজনের কাছ থেকে অন্য একজনের কাছে চলে গিয়েছিল। তো যার কাছে লাস্ট টাইম ছিল সে খুবই নোংরাভাবে ব্যবহার করছে, পাখাটায় ময়লা আর ময়লা, চারিদিকে ময়লা ঝুলে ভরে গেছে, এক কথায় বলা যায়। সারা বারান্দা আমার ঝোল আর ঝোল। এখন এইভাবে তো রুমে নেওয়া যাবে না, এটাকে আগে ক্লিন করতে হবে। তো অলমোস্ট ক্লিন করা হয়ে গেছে, তারপরও আপনাদেরকে একটু দেখালাম। এখনও তো 80% বাকিই বলা যায়। আর কি করার, একবার একটু পরিষ্কার করে না হয় ঘরে তুলি।
সারাদিন কর্মব্যস্ততা দিন পার করলাম, আর চেহারার অবস্থা তো বেহাল, কারণ নিজের একদমই যত্ন নেই না। একটা ব্যাপারে মনটা অনেক খারাপ, ইনশাল্লাহ সব সলভ হয়ে যাবে, আল্লাহ সবার ভালো করবেন, আল্লাহ যেন কারোর ক্ষতি না করে। আর হচ্ছে ওইসব নিয়ে আর কি একটু টেনশন করতেছি, এই জন্য আর কি চেহারা একটা ডালনেস চলে আসছে। তারপর হচ্ছে নাকের এখানে যে একটা ফোড়া হয়েছে, ওটার জন্য মানে ব্যথা, মুখটা আরও ফোলা ফোলা লাগতেছে আমার কাছে আর কি। তো আজকে একটু মানে ফেসের যত্ন নেব, মানে যাই হোক নিজের একটু যত্ন নিতে হবে, মানে এমন একটা ভাবে করে রাখছি, হ্যাঁ মানে নিজেকে নিজে দেখলেও অনেক খারাপ লাগে, মানে ফেসটা যেন কেমন, আর মুখটা তো ফুলে গেছে, চেহারা যেন চেনা যাচ্ছে না, আমি যেই আমি, মানে আমার নিজের কাছে দেখলেই খারাপ লাগতেছে। যাই হোক, নিজেকে তো একটু ভালো রাখতে হবে, তাই না?
এই মালাই কেশরটা আমি অনেকদিন আগে কিনছিলাম, যেটা আছে অবশ্য, মানে না মেখে মেখে একদম ভুলে গেছিলাম যে এটা আছে। তো গতকাল দেখি যে এটা সামনের উপরে, একেবারে বেসিনের সামনে। ভাবতেছিলাম যে এখন একটু নিয়মিত মাখবো। তো এটা তো মিক্স করাই থাকে, তেমন কিছু না, জাস্ট হচ্ছে ফেসে অ্যাপ্লাই করে দিতে হয়। আজকে একটু রূপচর্চা না হয় করি, নাহলে আয়না নিজেকে দেখলে নিজের ভয় লাগতেছে, কি অবস্থা। একটু সুন্দর করে সারা জায়গা দিয়ে দিই। মালাই কেশরটা ভালো, আমি আগেও দিছি তো, মুখটা অনেক সফট করে।
তো এইভাবে এখন 10 থেকে 15 মিনিট থাকতে হবে, কষ্ট হয় ওই সময়টায়। টিভি দেখবো, দেন হচ্ছে ভালোভাবে ফ্রেশ হবো, একটু যদি দেখার হাল করা যায় চেহারাটা।
আমার বাসা থেকে আচার বানায় পাঠাইছিল, তো খেয়ে অর্ধেক শেষ হয়ে গেছে। এটা আমের মোরব্বা, অনেক টেস্টি, মানে বিকালবেলা সন্ধ্যাবেলা খাইতে আমার সেই মজা লাগে। তো এখন একটু নিব, উঠাতে পারতেছি না।
ব্যাগটা ক্লিন করলাম, তো এখন একটু ফ্রেশ লাগছে। আর সন্ধ্যাতে কিছু খাইনি তো খিদা লাগছে, তো ভাবলাম আগে একটু আমের মোরব্বাটা মুখে দিই, একটু মুখের টেস্ট আসবে। আমার তো অনেক পছন্দ আর কি, মুখে দিয়ে একটা সুন্দর একটা টেস্ট আসে মুখে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আশা করি আমার নেক্সট ব্লগগুলো সবাই দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।